হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও বাড়ির সকলেরই শরীরটা একটু একটু খারাপ করেছে। ওই যা শীত পড়েছে সদ্য সদ্য, তো একটু ঠান্ডা গরম ঠান্ডা গরম থেকেই আর কি যা হয় ভাইরাল জ্বর সর্দি কাশি সেটাই। তো বাড়ির সকলেই বলতে পারো একটু সেই প্রবলেমের মধ্যে দিয়েই যাচ্ছি। এছাড়া আর কোনো প্রবলেম নেই। বোনের সর্বপ্রথম হয়েছিল, তো বোনের থেকে আমার, আমার থেকে আমার হাজব্যান্ডের, তো এইভাবেই আর কি চলছে সার্কেল ওয়াইজ। তো মোটামুটি ওষুধপত্রের মধ্যেই রয়েছি, তো আগে থেকে অনেকটা বেটার থাকার কারণে ভয়েসটা দিতে পারছি। এই ভাইরালটাই কি হচ্ছে বলো তো, প্রচণ্ড কাশি হচ্ছে। জানি না তোমাদের কারুর এরকম প্রবলেম হচ্ছে কি না, কিন্তু আমাদের এখানে যাদেরই শুনছি এই ভাইরাল ফিভারটা হচ্ছে তাদেরই ভীষণ কাশি হচ্ছে। আমার বোনেরও ভীষণ কাশি, আমারও কাশি, হাজব্যান্ডেরও কাশি। তো ওষুধপত্রের মধ্যে দিয়েই রয়েছি। আর কাশি সিরাপ খেলে দেখবে প্রচণ্ড একটু ঘুম ঘুম পায়, তো ওই মানে একটু ঝিমুনি ঝিমুনি ভাব লাগছে। তো যাই হোক, সংসারের কাজকর্ম তো আর ফেলে রাখলে চলবে না। যার যার সংসারের কাজ তাকেই নিজের হাতে, বিশেষ করে একা সংসার হলে তো আর কোনো কথাই নেই, তো নিজের হাতেই সবটা গুছিয়ে করতে হবে। আর সত্যি বলতে আমি আমার সংসারের কাজগুলো নিজের হাতে করতেই বেশি পছন্দ করি। শরীরটা খারাপ থাকলে পরে সাময়িক একটু কষ্ট হয় বটে, কিন্তু মনে জোর নিয়ে যদি সেই কাজটা কন্টিনিউ করতে থাকি তাহলে অটোমেটিক্যালি মন ভালো হয়ে যায় এবং কাজটা যখন কমপ্লিট হয়ে যায় তখন মনে তো আলাদা একটা শান্তি আসেই। তো সাময়িক কষ্ট হলেও মানসিক শান্তি অবশ্যই থাকে নিজের হাতে পুরো সংসারের কাজটা গুছিয়ে করতে পারার মধ্যে। তো যাই হোক, ব্লগে ফেরা যাক। আগে শুরুতেই কত কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। ব্লগের শুরুতেই আজকে অনেক বকবক করে ফেলেছি। এটা যে কী বারের ব্লগ সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে সোমবার দিন, 2রা ডিসেম্বরের ব্লগ। তো বাজে এখন 7:30 মতন। আমি 6:30 নাগাদ ঘুম থেকে উঠেছি। তো উঠে দেখতেই পেলে ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় বাইরে মেলে দিয়ে আসলাম। তো আজকে বিছানা তোলার, ঘরটার ঝাড় দেওয়া, সেগুলো মানে বাসি কাজকর্মগুলো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো অফিস তো হাজব্যান্ড যাবেই, সোমবার সপ্তাহের প্রথম দিন, তো রান্নাবান্না তো স্টার্ট করবোই। তো সেই মতনই ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে এসে kitchen counter top, dining table সব মুছে নিলাম। প্রতিদিনের যেটা কাজ থাকে আমার, তো সেগুলো মুছে নিয়ে ভাতটা বসিয়ে দিয়ে তরকারি কেটে নিয়েছি। আজকে রান্না করব বেগুন ভাজার ডাল আর পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো তোমরা কারা পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা আমার মায়ের রেসিপি। মা এই তরকারিটা না ভীষণ ভালো বানায়। আসলে আমার বোন না পেঁপে খেতে একদমই অপছন্দ করে, তো ওকে আর কি পেঁপেটা খাওয়ানোর জন্যই এইভাবে মা আর কি পেঁপে আলু চিংড়ি দিয়ে তরকারিটা করতো। তো ছোটোবেলা তো একদমই বুঝতে পারতো না, খুব টেস্টি হয় দেখে খেয়েও নিত। তো তোমরাও যদি কেউ পেঁপে খেতে একদম অপছন্দ করে তাদেরকে কিন্তু এইভাবে পেঁপে আলু চিংড়ির তরকারি করে কিন্তু খাওয়াতেই পারো। একদমই বুঝতে পারবে না যেটা মধ্যে পেঁপে দেওয়া আছে, এতটাই টেস্টি হয়। তো দেখতেই পেলে প্রথমে আমি পেঁপে আর আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে আলাদা আলাদা করে ভেজেও নিতে পারো, বাট একটু তেলটা যাতে কম লাগে সেই জন্যই আর কি আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইতে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে ওই কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে তাতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ আর টমেটো কুচিটা একটু নুন আর সামান্য একটু চিনি দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর মিক্সির মধ্যে দেখেছো একটা মশলা করে নিয়েছি, ওতে গোটা জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। তো সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে তাতে রেগুলারে গুঁড়ো মশলা, নুন, হলুদ, একটু কাশ্মীরের চিলি পাউডার, একটু ঝাল লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে মশলাটা তেল ছাড়া অবধি কষিয়েছি। কষে যাওয়ার পরে সেদ্ধ করে রাখা পেঁপে আর আলুটা দিয়ে দিয়েছি, আর ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়েছি। কষিয়ে যে জলটা দিয়েছি তরকারির মধ্যে সেটা কিন্তু ওই পেঁপে সেদ্ধর জলটা, মানে পেঁপে আলুটা প্রেশার কুকারে যে সেদ্ধ করেছিলাম সেই জলটা দিয়েছি। ওতেও তো অনেক গুণাগুণ থাকে, তো জলটা ফেলে না দিয়ে ওই জলটাই কিন্তু তরকারিতে দিয়ে দিয়েছি। গরমও ছিল জলটা, তাতে বেশ ভালোই হয়েছে। তো জলটা দিয়ে তরকারিটা ভালো করে মিক্স করে একটু ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি। ঘিটা দিলে ভালো হতো, বাট ঘিটা আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না, তো সেই জন্য ঘিটা দিতে পারিনি। তোমরা কিন্তু অবশ্যই একটুখানি ঘি দিও। দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো এইভাবে পেঁপে আলু চিংড়ি তরকারি না খেয়ে থাকলে বা ট্রাই না করে থাকলে অবশ্যই করে দেখো, ভীষণ ভালো হয় খেতে। আর সাইড বাই সাইড তো দেখতেই পেলে আমি বেগুন ভাজা আর ডালটা করে নিয়েছি। ডালে কিন্তু আজকে একটু রসুন সম্বার দিয়ে ডালটা করলাম, পেঁয়াজ টমেটো রসুন সম্বার দিয়ে ডালটা করেছি। তো এইভাবে ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে দেখো পেঁপে আলু চিংড়ির ফাইনাল লুক, দেখে কতটা ইয়াম্মি লাগছে না, খেতেও ভীষণ ইয়াম্মি হয়। তো এইভাবে ট্রাই করে দেখতে পারো কিন্তু অবশ্যই, আমি বারবার করে বলছি একদম নিরাশ হবে না, ভীষণ টেস্টি লাগে খেতে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমার ডালটা সোমবারও দিয়ে দিলাম, আর ডালের মধ্যে একটু নুন হলুদও দিয়ে দিলাম, কারণ সিদ্ধ করার সময় ডালে নুন হলুদ দিয়ে সিদ্ধ বসাইনি, তো এখনই সিদ্ধ মানে সোমবার দেওয়ার সময় একটু নুন হলুদ দিয়ে দিলাম। ডালটা ফুটে গেল, তারপরে হাজব্যান্ড তো খেয়ে অফিস বেরিয়ে গেছে। আর আমি এখানে দেখো একটুখানি চা বিস্কিট আর সেই যে বানিয়েছিলাম হেলদি লাড্ডু, তো সেটাই নিয়ে নিলাম। আজকে সোমবার, তো ভাবছি এটাই ব্রেকফাস্ট করে নেবো, তাড়াতাড়ি করে স্নান পুজো সেরে নেবো।
তারপর একবারে দুপুরে লাঞ্চ করে নেবো। তো এটাই প্ল্যান করেছি। তো দেখা যাক কতদূর কী করে উঠতে পারি। তো চলো এবার বসে একটু শান্তিভাবে চাটাকে এনজয় করা যাক। তো এখন বসে বসে একটু শান্তিমতো চা খাবো। চা টা খেয়ে তারপরে ঘরের অনেক কাজকর্ম রয়েছে। শুধু রান্নাবান্নাই তো সংসারের কাজ না, রান্নাবান্নার বাইরেও অনেক কাজ থাকে সংসারে। তো সেই সব কাজগুলোকে একে একে এবার কমপ্লিট করে নেব। তো রান্না তো দেখেছোই তোমরা, হয়ে গেছে। তো তারপরে না আমি চাটা খেয়ে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। তো হাজব্যান্ড আগের দিনকে বেশ কিছু গ্রসারি নিয়ে এসেছিলো, মানে আমার আর্জেন্ট যেগুলো লাগবে সেগুলো বলে দিয়েছিলাম নিয়ে আসার জন্য। আর যে লিস্ট প্রতি মাসের যে মাসকাবারি বাজারের লিস্ট হয় সেই লিস্টটা দোকানে দিয়ে এসেছে। বাট সবারই আর কি বুঝতেই পারো মাসের প্রথমে তো সবারই মালপত্র নেওয়ার একটা তাড়া থাকে, তো মানে লিস্টের লম্বা লাইন পড়ে গেছে। তো সেই জন্য একটা একটা করে আর কি লিস্ট ছাড়া হচ্ছে, তো সেই জন্য একটু টাইম লাগবে। তাই আর্জেন্ট যেগুলো আমার লাগবে সেইগুলোই আর কি হাজব্যান্ড নিয়ে এসে দিয়েছে। তো সেইগুলো আগের দিন রাতে আর আমি গুছাতে পারিনি, যেটা বলছিলাম তোমাদেরকে শরীরটা তো একদম ভালো না, তো আগের দিন রাতে আর ইচ্ছা করছিল না। তো ভেবেছিলাম যে সকালবেলা রান্নাবান্না সেরে নিয়ে এই কাজটা করে রাখবো। তো সেই মতনই এখন দেখো সমস্ত গুছিয়ে রাখছি। আর সয়াবিনটা তো আমাদের ভীষণ প্রিয়, ওই জন্য এই মাসে না দুটো প্যাকেট আনিয়েছি। তো আর আমরা ছোটো ছোটো সয়াবিনগুলোই খাই, ছোটো সয়াবিনগুলো বেশি টেস্টি লাগে, মানে রান্না করলে পরে না মশলা সুন্দরভাবে সব কিছুর মধ্যে ঢোকে, মানে সয়াবিন আলু তরকারির মধ্যে একদম সুন্দরভাবে সব মশলাটা ঢোকে, তো খেতে ভীষণ টেস্টি হয়। তো সেই জন্য ছোটো সয়াবিনটাই আনা হয়। তো ছোটো সয়াবিনের দুটো প্যাকেট আনা হয়েছে। আর বাড়ন্ত ছিল হচ্ছে চাল, চিনি, এগুলো বাড়ন্ত ছিল। তারপর একটু কর্নফ্লাওয়ার আনিয়েছি, এখন শীতকাল এটা ওটা পকোড়া খাওয়াই হচ্ছে, তো সেই জন্যই আর কি একটু কর্নফ্লাওয়ার আনিয়ে রেখেছি। আর টুকটাক যা যা জিনিসপত্র ঘরের দরকার সেগুলোই আনিয়েছিলাম। আর একটু চা পাতা বাড়ন্ত ছিল সেটাও আনিয়েছি। বাকি লিস্টে যা করে দিয়েছি সেগুলো পরে আসবে, তো সেইগুলো সব জায়গা মতো গুছিয়ে না রাখলে না খুব অসুবিধা। তো ওগুলো গুছিয়ে সব জায়গা মতো প্লেস করে দিলাম। আর এই দেখো হাজব্যান্ড সকালবেলা একটু বাজারের দিকে গেছিলো দরকারি কাজে, তো ফেরার পথে দেখছি যে 10 টাকা করে ফুলকপি বিক্রি হচ্ছে। আমাদের এখানে 30 টাকা করে এতদিন ফুলকপি ছিল পার পিস। আর যখন একদম শুরু শুরু উঠেছিল তখন তো 50 টাকা পিস ছিল, তো এখন 10 টাকা করে পিস বিক্রি হচ্ছে। তো কেউ ছেড়ে দেয়? তো এই ফুলকপি তিনটে নিয়ে এসেছে। তো এটা একটু ভালো ফুলকপি, মানে যেগুলো 10 টাকা করে সেগুলো একটু ছোটো ছোটো সাইজ ছিল, তো একটু বড় বড় সাইজ ও 15 টাকা করে পার পিস নিয়ে এসেছে। তো আমার তো ফুলকপি এতটাই প্রিয় না কি বলবো, মানে সারা বছর ফুলকপি পাই না, শুধু এই শীতকালটুকুই। তো এই শীতকালটা ভরে প্রচুর ফুলকপি খাই। আর আমার হাজব্যান্ডও এনে এনে দেয়, বলে তোমার ফুলকপি খাওয়ার কত মানে ইচ্ছে, আমি শুধু দেখবো তোমাকে, আমি এত ফুলকপি খাওয়াবো, তুমি একটা সময় বলবে যে আর ফুলকপি খেতে ভালো লাগছে না। তাই আমি বলছি তুমি সেই দিনটা হয়তো কোনো দিনই মানে শুনতে পারবে না, সেই দিনটা কোনো দিনই হয়তো আসবে না যে ফুলকপি খেতে আমার ভালো লাগছে না, আমার এতটাই প্রিয়। মানে শীতের সব সবজির মধ্যে আমার সবচেয়ে প্রিয় বলতে পারো ফুলকপি। যাই হোক, ফুলকপি নিয়ে অনেক কথা বলে ফেললাম। এর দিকে দেখো আমার অনেক কাজ কিন্তু এগিয়ে গেল। তো এখানে না এই যে ইন্ডাকশানের পাশে যে জায়গাটার মধ্যে আমার সব হাতা খুন্তি, চামচ সমস্ত কিছু যে থাকে, তারপরে কাপ স্ট্যান্ড এগুলো যে থাকে, এই জায়গাটা না অনেক দিন ধরে দেখছিলাম খুব ধুলো পড়েছে। তো সেই জন্য ভাবলাম কি যে আজকে যেহেতু কাজ বাজ তাড়াতাড়ি হয়ে গেছে, বিশেষ করে রান্নার কাজটা তাড়াতাড়ি মিটে গেছে, তো সেই জন্য ভাবলাম যে হাতে যখন অনেকটা সময় রয়েছে এই কাজটা আজকে কমপ্লিট করে ফেলি। তো একটা একটা করে কাজ করলে কি বলো তো খুব একটা নিজের ওপরেও প্রেশার পড়ে না, আর যেই কাজটা করছি সেটা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবেও করাও যায়। তো সেই জন্য আজকে এই শুধুমাত্র এই যে টেবিলটা বলতে পারো বা এই টুলটা, এটাকেই আর কি সুন্দর করে অর্গানাইজ করলাম। আগে দেখতেই পেলে ভালো করে মুছে নিয়েছি, আর সব কিছুকেই ভালো করে মুছে নিলাম, মানে যা যা জিনিসপত্র রাখা রয়েছে ওখানে সব কটাকেই মুছে নিয়েছি। মুছে নিয়ে না ওই চামচগুলো একটা ট্রের মধ্যে করে রাখলাম, একটা বাস্কেটের মধ্যে করে রাখলাম। আগে এরকম বাস্কেটের মধ্যে ছিল না, ওপেন রাখা ছিল, তাতে কি জায়গাটা বেশি লাগতো আর দেখতেও কেমন যেন একটু লাগতো। তো জায়গাটাকে একটু চেঞ্জ করে অদল বদল করে দিলাম আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। তো পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে তো ভালোই লাগে, কিন্তু মানে সেই জিনিসটা মেনটেন করাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো আমি চেষ্টা করি আমার 100% দিয়ে, আমার ডাস্ট অ্যালার্জি রয়েছে তা সত্ত্বেও কোনো জায়গায় ধুলো বা নোংরা পড়ে থাকলে আমার একদমই ভালো লাগে না। আমি আমার 100% দিয়ে সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার সর্বদা চেষ্টা করি। আর নিজের হাতে একটু একটু করে সংসারটাকে সাজিয়েছি, তো সেই সংসারে মানে কোনো জিনিসে অবহেলা হলে বা কোনো জিনিস মানে অবহেলায় পড়ে থাকলে সেটা দেখতে আমি একদমই পারবো না। তো সেই জন্য মানে শরীরে কষ্ট হচ্ছে ঠিকই, যে তোমাদেরকে বলছিলাম যে ঘুমের একটা ভাব আসছে যেহেতু কাশির ওষুধ খাচ্ছি, আর তারপরে কি যে সর্দির একটা ওষুধ আছে, ওই ওষুধটা খেলেও প্রচণ্ড ঘুম ঘুম পায়। তো ভোরবেলা তো উঠতে হয়েছেই, আর আমাদের মোটামুটি রাতে শুতে শুতে বা 12:30 একটা তো বেজেই যায় সমস্ত কিছু সেরে টেরে। তো সেই কারণে রাতেও খুব তাড়াতাড়ি যে শুতে পারি তাও না, তো উঠতেও হয় তাড়াতাড়ি, তো সেই জন্য ঘুমটাও ঠিকঠাক হয়নি। আর এত চোখ জ্বালা করছে না, তার মধ্যে থেকেও সমস্ত কাজগুলো নিজের হাতে গুছিয়ে করতে পারার মধ্যে একটা আলাদাই শান্তি, ওই শান্তিটার জন্যই আর কি সমস্তটা নিজের হাতেই করার চেষ্টা করি। কিচেন ক্যাবিনেটগুলো অনেক দিন ধরে মোছা হচ্ছিলো না, তো ভাবলাম আজকে যখন এই সাইডটা ধরেছি একবারে কিচেন ক্যাবিনেটটাও ভালো করে একটু কলিন দিয়ে মুছে নিলাম। নিয়ে ফ্রিজের ওপরে যে ফুলদানিটা রাখা থাকে না ফ্রিজের ওপরে, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, পুটু বেশ শুয়ে ওখানে আর কি আরাম করে মহারাজার মতন। তো ওই উঠবে তো আর বারবার করে ফুলদানিটা ফেলে দেবে, আর ওটা একটা প্লাস্টিকের ফেটে যাওয়া জগ, তো ওটা অ্যাকচুয়ালি ফুলদানি না, কারণ অত উপরে রাখার ফলে না কী হয় বলো তো, পুটু কোনো সময় ফেলে দেবে। কারণ এর আগে আমার যে ছোটো ফ্রিজটা ছিল ওই ছোটো ফ্রিজের ওপরে একটা চীনামাটির ফ্লাওয়ার ভাস ছিল, তো ওরকমভাবে ফেলে দিয়ে গেল বছর ভেঙে ফেলেছে। তারপর থেকে মনের দুঃখে একটা প্লাস্টিকেরই আর কি ফাটা জগ আর কি রেখে দিয়েছি। মানে ফাটা বলতে কি, মানে মাথার ঢাকনাটা আর কি নেই, মানে জগের যে ঢাকনাটা সেই ঢাকনাটা নষ্ট হয়ে গেছে। তো ওই জগটা ঢাকনা ছাড়া তো আর ইউজ করা যাবে না, তো সেই জন্য ওই জগটাকেই ফ্লাওয়ার ভাস হিসেবে আর কি ইউজ করি, তো ওইটাই রেখে দেওয়া রয়েছে। আর প্লাস্টিকের যেহেতু যখনই পুটু ওঠে ওই আর কি জগটা পড়ে যায় আর ফুলগুলো উল্টে থাকে, তো দেখতে খুব বাজে লাগে। তো ভাবলাম ওটা এখন আমার প্রতিদিনের কাজ হয়ে গেছে, তো ভাবলাম যে এখনই এই বেলাতেই করে রাখি, ও তো আর এখন বেরোবেও না, ঘুমিয়ে পড়েছে, আবার সেই রাত্রিবেলার আগে আর শোবেও না, তো আবার পরের দিন করা যাবে এখন। তো সেই জন্য আর কি ওই ফ্রিজের মাথাটাও একটু গুছিয়ে দিয়ে এখন দেখো বোনের ঘরে চলে এসেছি। তোমাদের তো বলি আমার বোন খুব একটা মানে অর্গানাইজড না, আমি নিজের হাতেই সবটা মানে গুছিয়ে থাকি আর মানে আমার হাতেই রাখার চেষ্টা করি, কারণ ও খুব একটা মানে আমার মনের মতো করে পরিপাটি করে রাখে না এবং রাখতে পারেও না। তো আমি খুব একটা প্রেশারাইজও করি না, কারণ সামনে এখন পরীক্ষা, এখন পড়াশোনাটাই বেশি ধ্যান দেওয়াটা দরকার। তো সেই জন্য ওই পড়াশোনা, আঁকা, মেহেন্দি এইসব নিয়েই থাকে। তো ও যেহেতু এখন স্নান করতে গেছে, তো ভাবলাম এই সুযোগটাকে কাজে লাগিয়ে ওর ঘরটাও সুন্দর করে একটু গুছিয়ে দিলাম। তো দেখো ঘরটা গুছিয়ে দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু এরকমটা সুন্দর থাকে না সব সময়। তো আমি প্রতিদিন রান্নাবান্নার পরে সমস্ত কাজকর্ম সেরে ওর ঘরটা একটু নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে দেওয়ার সর্বদা চেষ্টা করি। তো তারপরে দেখো এখন চলে এসেছি ঘর মুছতে। ঘরের সমস্ত কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ঘর মোছাটা বাকি রয়েছে। তো ঘরটাকেও অ্যাজ ইউজুয়াল প্রতিদিন যেভাবে সুন্দর করে মুছে নিই তো সেইভাবে মুছে নিচ্ছি। তো এইভাবেই হয়ে গেল আমার সমস্ত কাজকর্ম সংসারে কমপ্লিট। এবার যাব স্নান করব, করে পুজো সারবো, তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব। শরীর ভালো থাকুক কিংবা খারাপ থাকুক, আমাদের সংসারের দায়িত্ব যাদের কাঁধে রয়েছে তাদের প্রত্যেকটা কাজ নিজের হাতে এইভাবেই গুছিয়ে করতে হয়। তা আমিও তার ব্যতিক্রম নই, চেষ্টা করি আমার সংসারটাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে গুছিয়ে রাখতে এবং প্রত্যেকটা কাজ অর্গানাইজভাবে করতে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ব্লগটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আবারও বলবো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো যদি খুব খুব ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।